Hello student, welcome to B P Math Academy. আজ আমরা পিতা পুত্রের বয়সের অঙ্ক সহ বয়সের সব ধরনের অঙ্ক এর পার্ট টুতে চোদ্দোটি অঙ্ক নিয়ে আলোচনা করব। আজ ক্লাস থ্রি।
আটজন ব্যক্তির বয়সের গড় দু বছর বেড়ে যায় যখন একুশ ও তেইশ বছর বয়সে দুজনের পরিবর্তে নতুন দুজন যোগ দেয়, তাহলে নতুন দুজনের বয়সের গড় কত? এখানে আটজনের আটজনের গড় কত করে বেড়েছে? দুই করে, তাহলে মোট কত বেড়েছে? ষোলো বছর। যে দুজন চলে যাচ্ছে তাদের বয়স কত? একুশ আর তেইশ, তাহলে তাদের মোট বয়স চুয়াল্লিশ বছর। তাহলে এরা যে চলে যাচ্ছে কত বছর সঙ্গে নিয়ে যাচ্ছে? চুয়াল্লিশ বছর নিয়ে যাচ্ছে। কিন্তু যারা নতুন এসে যোগ দিচ্ছে তারা কত বয়স নিয়ে আসছে? চুয়াল্লিশ বছর আনছে, সঙ্গে ষোলো বছর আনছে, তবেই গড়টা দুই করে বেড়েছে। তাহলে মোট কত বছর তাদের বয়স? ষাট বছর। তাহলে তাদের বয়সের গড় কত হবে? ষাটকে দুই দিয়ে ভাগ সমান তিরিশ বছর।
তেরোর অঙ্ক, রাম এবং শ্যামের বর্তমান বয়স অনুপাত আট অনুপাত পনেরো, ন বছর পরে তাদের বয়সের অনুপাত দাঁড়াবে এগারো অনুপাত আঠেরো। রাম ও শ্যামের বর্তমান বয়সের পার্থক্য কত? বর্তমানে তাদের বয়সের যে অনুপাতটা সেটা কত বলেছে? আট অনুপাত পনেরো। ন বছর পর তাদের যে বয়সের অনুপাতটা কত বলেছে? এগারো অনুপাত আঠেরো। এখন তাদের প্রত্যেকের অনুপাতের যে পার্থক্য বর্তমান থেকে ন বছর পরে যে পার্থক্যটা তিন, এক্ষেত্রেও রামের বর্তমানে অনুপাত আট আর ন বছর পরে অনুপাত এগারো, তাহলে এরও অনুপাত পার্থক্য তিন। এখানে বলেছে বর্তমান থেকে ন বছর পর মোট কত বছর? ন বছর। তাহলে এই যে তিন, দুজনের যে তিন সমান হচ্ছে, সুতরাং এক্ষেত্রে তিন সমানই কত হবে? ন বছর। এক সমান কত হবে? তিন বছর। রাম ও শ্যামের বর্তমান বয়সের পার্থক্য কত হবে বলেছে। রাম ও শ্যামের বর্তমান বয়সের পার্থক্য, রামের রাম ও শ্যামের বর্তমান বয়সে বয়সের যে অনুপাতটা আট অনুপাত পনেরো, সুতরাং তাদের অনুপাতের যে পার্থক্যটা কত? পনেরো বিয়োগ আট সমান সাত। অনুপাতে তাহলে সাত হলে তখন বয়সটা কত হবে? তিন ইন্টু সাত সমান হচ্ছে একুশ বছর। এটাই রাম ও শ্যামের বর্তমান বয়সের পার্থক্য।
একজন ব্যক্তির বয়স তার পুত্রের বয়সের পাঁচ গুণ। পাঁচ বছর আগে ওই ব্যক্তির বয়স তার পুত্রের বয়সের দশ গুণ ছিল। ওই ব্যক্তির বর্তমান বয়স কত হবে? পাঁচ পাঁচ বছর আগে আর বর্তমানে। পাঁচ বছর আগে কি বলেছে? পাঁচ বছর আগে ওই ব্যক্তির বয়স তার পুত্রের বয়সের দশ গুণ ছিল। তাহলে পুত্রের বয়স যদি এক হয়, ওই ব্যক্তির বয়স কত হবে? দশ। আর বর্তমানে ওই ব্যক্তির বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল। পুত্রের বয়স এক হলে ওই ব্যক্তির বয়স পাঁচ হবে। এদের অনুপাতের ডিফারেন্স পুত্রের এক বিয়োগ এক জিরো আর পিতার দশ বিয়োগ পাঁচ পাঁচ, দুটো সমান নেই। তাই সমান করার জন্য আমরা কি করব? এই পাঁচ থেকে এক বিয়োগ করব চার, ওপরেও দশ থেকে এক বিয়োগ করব নয়। এই নয়টা দিয়ে নিচের অনুপাতকে গুণ আর এই চারটা দিয়ে ওপরের অনুপাতকে গুণ। ওপরে হবে চল্লিশ অনুপাত চার আর নিচে হবে পঁয়তাল্লিশ অনুপাত নয়। এবার দুজনের বয়সের যে ডিফারেন্স দুজনের প্রত্যেকের সমান, নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ হয়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে পাঁচ হয়। আবার এখানে আমরা জানি পাঁচ বছর আগে থেকে বর্তমানে আসতে গেলে পাঁচ বছর লাগে, তাহলে ডিফারেন্সে অনুপাতে ডিফারেন্স যদি পাঁচ হয়, বর্তমানে সেটাই পাঁচ বছর, এক সমান এক বছর। এবার ওই ব্যক্তির বর্তমান বয়স চেয়েছে, বর্তমানে ওই ব্যক্তির বয়সের অনুপাতটা এখন নতুন পঁয়তাল্লিশ আর পুত্রের নয়, পঁয়তাল্লিশ অনুপাত নয় ছিল, তাহলে পঁয়তাল্লিশ অনুপাতে হলে তখন কত হবে? এক ইন্টু পঁয়তাল্লিশ সমান হচ্ছে পঁয়তাল্লিশ বছর। তাহলে ওই ব্যক্তির বয়স বর্তমানে কত? পঁয়তাল্লিশ বছর। পনেরো অঙ্ক, রমার ছ বছর আগে বিয়ে হয়েছিল, আজকে তার বয়স তার বিবাহের সময় বয়সের পাঁচের চার গুণ। যদি রমার বয়স তার পুত্রের বয়সের দশ গুণ হয় তাহলে পুত্রের বয়স কত? রমার আজকের বয়স বলেছে তার বিবাহের সময় বয়সের পাঁচের চার গুণ, অর্থাৎ বর্তমানে বয়স যদি পাঁচ হয় বিবাহের সময় বয়স কত হবে? বিবাহের সময় বয়স যদি বয়সটা চার হবে, অর্থাৎ বিবাহের সময় বয়স যদি চার হয় বর্তমানে পাঁচ হবে। অনুপাতের যে পার্থক্যটা কত? এক। কিন্তু আমরা জানি ছ বছর আগে তার বিয়ে হয়েছিল, তাহলে বর্তমান বয়স থেকে তার বিবাহের সময় বয়স সে যে পার্থক্য সেটাই ছয় হবে, তাহলে এক সমান ছ বছর। রমার বয়স অনুপাতে কত? পাঁচ, তাহলে পাঁচ সমান কত হবে? পাঁচ ইন্টু ছয় সমান তিরিশ বছর।
আবার রমার বয়স তার পুত্রের বয়সের দশ গুণ। রম পুত্রের বয়স যদি এক হয়, রমার বয়স কত হবে? দশ। রমার বয়স অনুপাতে দশ, কিন্তু বাস্তবিক কথা আমরা জানি তিরিশ বছর। তাহলে এক সমান কত হবে? তিন বছর। পুত্রের বয়স অনুপাতে কত ছিল? এক। একই আমরা অনুপাতে বেরিয়েছে তিন বছর, তাহলে পুত্রের বয়স কত? তিন বছর। ষোলোর অঙ্ক, এক ব্যক্তির বয়স পনেরো বছর আগে যা ছিল পনেরো বছর পরে তার চার গুণ হবে, বর্তমানে ওই ব্যক্তির বয়স কত হবে? পনেরো বছর আগে যা বয়স ছিল পনেরো বছর পরে তার চার গুণ। তাহলে পনেরো বছর আগে আমরা এক ধরছি, পনেরো বছর পরে তার চার গুণ মানে চার হবে। অনুপাতটা হবে এক অনুপাত চার। তাহলে অনুপাতের পার্থক্যটা কত হবে? তিন। আবার বলেছে পনেরো বছর আগে থেকে আগে আর পনেরো বছর পরে, তাহলে কত বছর ডিফারেন্স হচ্ছে? তিরিশ বছর। তিনটাই সমান তিরিশ বছর, এক সমান হচ্ছে দশ বছর। তাহলে ওই ব্যক্তির পনেরো বছর আগে বয়স কত ছিল? এক। তাহলে দশ বছর পনেরো আগে বয়স ছিল, তাহলে বর্তমানে বয়স কত হবে? বর্তমানে বয়স হবে দশ যুক্ত পনেরো সমান পঁচিশ বছর। একজন লোক ও তার ছেলের বয়সের অনুপাত সাত অনুপাত তিন, তাদের বয়সের গুণফলটা সাতশো ছাপ্পান্ন হলে ছ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? মনে করি লোকটির বয়স সাত এক্স আর তার ছেলের বয়স তিন এক্স, এদের দুজনের গুণফলটা কত বলেছে? সাতশো ছাপ্পান্ন। তাহলে এক্স স্কোয়ার সমান কত হবে? সাতশো ছাপ্পান্ন বাই সাত ইন্টু তিন, কাটাকাটি করলে সাত একে সাত, সাত আটে ছাপ্পান্ন, তিন তিনকে নয়, তিন ছয় আঠেরো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এক্স সমান রুট ওভার অফ ছত্রিশ, তো এক্স সমান হচ্ছে ছয়। সুতরাং লোকটির বয়স কত হবে? ছ সাতে বিয়াল্লিশ বছর, আর তার ছেলের বয়স হবে তিন ছয় আঠেরো বছর। ছ বছর পরে তাদের বয়সের অনুপাত, ছ বছর পরে তাহলে দুজনের ছয় করে বেড়ে যাবে। লোকটির বয়স বিয়াল্লিশ যুক্ত ছয় আর তার ছেলের বয়স আঠেরো যুক্ত ছয় সমান হচ্ছে আট, বিয়াল্লিশ আর ছয় আটচল্লিশ, অনুপাত কত হবে? চব্বিশ, দুই অনুপাত এক।
রামের বয়স শ্যামের থেকে কুড়ি বছর বেশি, রামের বয়স শ্যামের ছগুণ হলে শ্যামের বয়স কত? রামের বয়স শ্যামের থেকে কুড়ি বছরের বেশি, রামের বয়স শ্যামের ছগুণ, রাম অনুপাত শ্যাম। এবার বলেছে রামের বয়স শ্যামের ছগুণ, শ্যামের যদি এক হয় রামের হবে কত? ছয়। তাহলে অনুপাতে রাম শ্যামের থেকে পাঁচ বড়, কিন্তু এখানে বলেছে কুড়ি বছর বেশি, মানে কুড়ি কুড়ি বছর বড়, তাহলে পাঁচ সমান কুড়ি বছর, তাহলে এক সমান হচ্ছে চার বছর। তাহলে শ্যামের বয়সে অনুপাতে কত ছিল? এক, একই সমান চার। কুড়ির অঙ্ক, যদি সি এর বয়স এ বি সি এর গড় বয়সের দ্বিগুণ হয় এবং এর বয়স এ বি ও সি এর গড় বয়সের অর্ধেক হয়, তাহলে বি এর বয়স এবং বি এর বয়স পাঁচ বছর হলে এ বি সি এর গড় বয়স কত? আমরা ধরে নিচ্ছি এ বি সি এদের গড় বয়স এক্স, তাহলে সি এর বয়স বলেছে গড় বয়সের দ্বিগুণ, তাহলে সি এর বয়স কত? Two x. আবার এর বয়স এ বি সি গড় বয়সের অর্ধেক, তাহলে এর বয়স হবে এক্স বাই দুই। আর বি এর বয়স বলেছে পাঁচ, তাহলে বি সমান কত হবে? পাঁচ। আবার এ বি সি তিনজনের মোট বয়স কত হবে? তিনজনের মোট বয়স আমরা জানি three X, A plus B plus C যদি লিখি সেটাই সমান হচ্ছে থ্রি এক্স হবে। এবার এ বলতে এ এর বয়স, বি বলতে বি এর বয়স, সি বলতে সি এর বয়স, সেটাই সমান থ্রি এক্স। এবার এ এর মান হচ্ছে এক্স বাই দুই, বি এর হচ্ছে পাঁচ, সি এর হচ্ছে এক্স, সেটাই সমান থ্রি এক্স। এটাকে যদি আমরা ভাঙি পাবো X plus ten plus two X সমান ছয় এক্স। এখান থেকে পাওয়া যাবে এক্স সমান দশ। তাহলে এবিসি এর এক্সটাই ছিল এবিসি এর গড় বয়স, তাহলে এবিসি এর গড় বয়স হবে দশ।
একুশের অঙ্কটা, দু বছর আগে এর বয়স বি এর বয়সের চার গুণ ছিল, আট বছর পরে এর বয়স বি এর চেয়ে বারো বছর বেশি হলে এ ও বি এর বর্তমান বয়সের পার্থক্য কত? আমরা জানি বয়সের পার্থক্য, দুজনের বয়সের পার্থক্য আগেও যা থাকে বর্তমানেও তা থাকে, পরে বললেও তাই একই হবে। সুতরাং এক্ষেত্রে উত্তর বারোই হবে। এবার দেখে নেই যা কীভাবে বারো হচ্ছে। হুম আমরা যদি ধরি এ আর বি এদের বয়সের অনুপাতটা কত হবে, যদি বি এর এক হয় তার চার গুণ হবে এ, ফোর অনুপাত ওয়ান। এখন এ তাহলে ধরে নিচ্ছি ফোর এক্স আর বি এ ধরে নেওয়া হচ্ছে এক্স, এটা দু বছর আগে। তাহলে বর্তমানে কত হবে অনুপাতটা? বর্তমানে হবে ফোর এক্স যুক্ত দুই এক্স যুক্ত দুই, আবার আট বছর পরে বললে আরও আট যোগ হবে, আট বছর পর হলে আরও আট যোগ হবে, তাহলে ফোর এক্স যুক্ত টেন আর এক্স যুক্ত টেন। এবার বয়সের পার্থক্য আট বছর পরে দেওয়া আছে বারো, তাহলে এই দুটোকে যদি বিয়োগ করা হয় এইটাই সমান হবে বারো। বিয়োগ করলে এখান থেকে আমরা পাবো থ্রি এক্স সমান বারো, এক্স সমান চার পাবো। তাহলে আমরা বর্তমানে এই এক্সের মানটা বসিয়ে দিই, বসালে এক্সের জায়গায় চার বসালে চার চারে ষোলো, তার সঙ্গে দুই যোগ আঠেরো, এর বয়স হবে, আর বি এর বয়স হবে চার যুক্ত দুই ছয়, এর জন্য পার্থক্য করলে বারো। সুতরাং আমরা জানি সবসময় বয়সের পার্থক্য সমানই থাকে, সে দু বছর আগেও যা, পাঁচ বছর আগেও যা, বর্তমানেও যা, দশ বছর কুড়ি বছর পরেও একই থাকবে দুজনের বয়সের পার্থক্য। সুতরাং অঙ্ক না কষেই আমরা বলে দিতে পারতাম যে বারো হবে।
বাইশের অঙ্ক, রমার বাবার বয়স আটত্রিশ বছর যখন রমা জন্মালো, রমার মায়ের বয়স ছত্রিশ বছর যখন রমার ভাই, যে রমার থেকে চার বছরের ছোট, সে জন্মালো। রমার বাবা মায়ের বয়সের সমষ্টি কত? রমার ভাই রমার থেকে ক বছরের ছোট? চার বছরের ছোট। যখন রমার ভাই জন্মালো, যখন রমার ভাই জন্মালো তখন রমার মায়ের বয়স, মায়ের বয়স কত হবে? দেয়া আছে ছত্রিশ।
তখন তার বাবার বয়স কত হবে? রমার বাবার বয়সটা কত হবে? বাবার বয়স হবে, রমা যখন জন্মেছে তখন আটত্রিশ ছিল, রমার থেকে তার ভাই চার বছরের ছোট, তাহলে তার বাবার বয়স হবে আটত্রিশ ছিল, তার সঙ্গে চার যোগ হবে। কেন চার যোগ হবে? এটা হচ্ছে আটত্রিশ বছরটা ছিল রমা জন্মানোর পর, রমা জন্মানোর সময় তার বাবার বয়স, তার থেকে চার বছর পরে তার ভাই জন্মেছে। তার ভাই জন্মানোর সময় তার মায়ের বয়স ছত্রিশ, তার বাবার বয়স তাহলে কী হবে? আটত্রিশ যুক্ত চার সমান বিয়াল্লিশ বছর। এখন তার বাবা মায়ের বয়সের সমষ্টি কত হবে? ছত্রিশ প্লাস বিয়াল্লিশ, ছয় দুই আট, চার তিনে সাত, আটাত্তর বছর। একটি পরিবারে এক ছেলে এবং এক মেয়ে আছে, তাদের বাবার বয়স মেয়ের বয়সের তিন গুণ এবং ছেলের বয়স মায়ের বয়সের অর্ধেক। বাবা মা অপেক্ষায় ন বছরের বড় এবং ছেলেটি মেয়েটি অপেক্ষায় সাত বছরের বড়। মায়ের বর্তমান বয়স কত? এখানে বাবা কি বলেছে? মেয়ের থেকে কত বছরের কত, বাবা মেয়ের তিন গুণ, বয়সের তিন গুণ, তাহলে তার মেয়ের বয়স এক হলে তার বাবার বয়স কত হবে? তিন। আবার ছেলের মায়ের বয়স, ছেলেটির বয়স মায়ের বয়সের অর্ধেক, ছেলেটি সন, তা এম মাদার এস হচ্ছে সন, তাহলে মায়ের বয়স যদি দুই হয়, ছেলেটির মায়ের বয়সের অর্ধেক মানে এক হবে, তাহলে মায়ের আর ছেলের বয়সের অনুপাত দুই অনুপাত এক। এবার বলেছে বাবা মা অপেক্ষায় ন বছরের বড় এবং ছেলেটি মেয়েটি অপেক্ষায় সাত বছরের বড়। তার বাবার বয়সটা আমরা থ্রি এক্স ধরে নিচ্ছি, তাহলে মেয়েটির বয়স কত হবে? এক্স। এবার তার মায়ের বয়স কত হবে? এর মায়ের বয়সটা মায়ের বয়সটা হবে তার বাবা মা অপেক্ষা ন বছর বাবা মা অপেক্ষা ন বছরের বড়, তাহলে তার বাবার থেকে ন বছর ছোট হবে তার মায়ের বয়স। আর ছেলেটি ছেলেটি মেয়েটি অপেক্ষায় সাত বছরের বড়, মেয়েটির বয়স কত? এক্স, মেয়েটির থেকে সাত বছরের বড়, তাহলে ছেলেটির বয়স কত হবে? X plus seven. আচ্ছা, এইটা পাওয়া গেলে এইটা কার বয়স? তার মায়ের বয়স। আর এইটা ছেলেটির বয়স মেয়েটির থেকে সাত বছরের বড়, সুতরাং ছেলেটির বয়স ছিল এক্স প্লাস সেভেন। এইটা কার বয়স? এইটা হচ্ছে ছেলেটির বয়স, সুতরাং তার মায়ের বয়স বাই ছেলেটির বয়স এক্স প্লাস সেভেন, সেই অনুপাতটাই আমাদের দুই অনুপাত এক দেওয়া ছিল, সমান দুই বাই এক। আমরা যেটা সমাধান করি সেক্ষেত্রে কী পাবো? এখানে পাবো থ্রি এক্স মাইনাস নয় সমান টু এক্স প্লাস চোদ্দো। এখান থেকে পেয়ে যাব, তাহলে এক্স সমান কত পেয়ে যাব? এক্স সমান পাবো চোদ্দো, এদিকে নয়টা গেলে সমান তেইশ। এক্সটা কী ধরা হয়েছিল? এক্সটা ধরা হয়েছিল মেয়েটির বয়স, তাহলে তার মায়ের বয়সটা কত? মায়ের বর্তমান বয়স চেয়েছে, তার মায়ের বর্তমান বয়স হচ্ছে থ্রি এক্স মাইনাস নয়, সুতরাং তার মায়ের বয়সটা ছিল থ্রি এক্স মাইনাস নয়, এখানে থ্রি ইন্টু এক্সের মানটা তো তেইশ মাইনাস নয়, তাই সিক্সটি নাইন মাইনাস নয় সমান ষাট বছর। ছাব্বিশের অঙ্কটায় এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত সাত অনুপাত বারো। সাত বছর পরে যখন তারা সাক্ষাৎ করলো তখন বি বলল যে তার বয়স এ এর তখন থেকে পনেরো বছর আগে বয়সের দ্বিগুণের থেকে পনেরো বেশি। দশ বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? এ ও বি এর বয়সের যে অনুপাত সাত অনুপাত বারো, এটা বর্তমানে, তাহলে বর্তমানে এ আর বি এর বয়স কত হবে? সাত এক্স আর বারো এক্স, এটা ধরে নিচ্ছি। সাত বছর পর যখন সাক্ষাৎ করলো তখন বয়স এ এর হবে সাত এক্স প্লাস সেভেন আর বি এর হবে বারো এক্স প্লাস সেভেন। এটা বি এর বয়স, এটা এ এর বয়স। এবার বি বলছে, বি বলছে তার বয়সটায় এ এর তখন থেকে পনেরো বছর আগে, তখন থেকে মানে সেভেন এক্স প্লাস সাত, এইটা ছিল এর বয়স, তখন থেকে পনেরো বছর আগে মাইনাস পনেরো, তার দ্বিগুণ, এর দ্বিগুণ, এর দ্বিগুণের থেকে পনেরো বেশি। তার মানে এ এটা হচ্ছে এর বয়সটা, বি এর এইটা, তাহলে বি এরটা থেকে এই বয়সটা বিয়োগ করলে সেটা পনেরো হবে। তার মানে টু এক্স প্লাস সেভেন, এটা বিয়োগ করলে এইটাই সমান বলেছে পনেরো। যদি আমরা এখানে সমাধান করি two x plus seven minus two into seven x minus eight equal to পনেরো। এখান থেকে আমরা যদি সমাধান করি পাবো মাইনাস টু এক্স সমান হচ্ছে মাইনাস এইট, এক্স সমান কত পাবো চার। সুতরাং তাদের বর্তমানে বয়সটা কত হবে? এর হবে চার সাতটা আঠাশ বছর, আর বি এর হবে চার বারো আটচল্লিশ। এটা যোগ করলে কত দাঁড়াবে? ছিয়াত্তর বছর। এটা বর্তমানে। কিন্তু দশ বছর পরে তাদের বয়সের সমষ্টি চেয়েছে। দশ বছর পরে এরও দশ বাড়বে, বি এরও দশ বছর পড়বে। তাহলে ছিয়াত্তর সঙ্গে কুড়ি যদি যোগ করে দিই, ছিয়ানব্বই বছর হবে দুজনের বয়সের সমষ্টি, এ এবং বি এর, দশ বছর পরে যেটা।